এক লক্ষ আশি হাজার টাকা বেতনে সৌদিতে যাওয়ার সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে এই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। মূলত আজকে যে রিলেটেড একটি আলোচনা হতে যাচ্ছে সেটা এক লক্ষ আশি হাজার টাকা বেতনে সৌদি যাওয়ার সুযোগ। তো এটা কিভাবে পসিবল সেটাই আমরা আপনাদেরকে জানাবো। অনেকে জানেন না, বা অবশ্যই এটা জানানোর জন্য পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই আপনি জানতে পারবেন না বা বুঝতে পারবেন না, তখন কিন্তু আপনি আমাদেরকে গালাগালি দিবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশ পাঠাবো। তো অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা, যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন কি কি কাজের সুযোগ রয়েছে, আমাদের কফি শপ রেস্টুরেন্ট ওয়ার্কার রয়েছে, বাইক রাইডার রয়েছে, জেনারেল ওয়ার্কার রয়েছে, ইনডোর ক্লিনার রয়েছে, বারোশো টাকা স্যালারি, এখানে বারোশো S S salary, general worker, light driver এখানেও কিন্তু রয়েছে আমাদের, গার্ডেনিং ওয়ার্কার রয়েছে, কফি শপ তিন মাসের আকামা টিকিট ছাড়া, that means হচ্ছে এটা ফ্রি ভিসা, বারো মাসের আকামা সহ, হ্যাঁ টিকিট ছাড়া ফ্রি ভিসারও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে এবং টিকিট সহ রয়েছে। তো দামটা প্রাইসটা কমবে আর বাড়বে। তো আজকে বেসিক্যালি আমি আলোচনা করব যে আসলে এক লক্ষ আশি হাজার টাকা বেতনে আপনি কি কাজটা করতে পারবেন। সেটা হচ্ছে আপনি দুই থেকে তিনটা কাজ করতে পারবেন লাখ টাকার অধিক প্লাস মাইনাস বেতনে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
শুরুতে আমি বলবো ইওন কোম্পানিতে বাইক রাইডারের সুযোগ রয়েছে। এই বাইক রাইডারে কিন্তু আপনি ছত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো ছত্রিশশো এসএস যদি আপনি ইনকাম করেন সেক্ষেত্রে কিন্তু ছত্রিশশো ইন্টু পঁয়ত্রিশ টাকা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এখানে কিন্তু কমিশন এরপর অন্যান্য জিনিসও এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো বাইক রাইডারে যারা যারা যেতে চাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশে যারা ফুড ডেলিভারি করে থাকেন অথবা পাঠাও, স্টেড ফাস্ট বা যে রাইডারগুলো রয়েছেন, that mean delivery hero, তারা কিন্তু এই অফারটা চাইলে নিতে পারেন। আরেকটা যেটা সেটা হচ্ছে নুন ডট কম। আপনারা জানেন যে সৌদি আরবের সবচাইতে ফেমাস কোম্পানি নুন ডট কম, এখানেও কিন্তু জেনারেল ওয়ার্কার বা ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এখানেও আপনি লাখ টাকার প্লাস মাইনাস বেতন পাবেন। এর বাইরেও যারা কার বা কারের কাজকাম জানেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। এর বাইরেও আরও বেশ কিছু কাজের সুযোগ রয়েছে, এটা কিন্তু অবশ্যই আকামা সহ আমরা দিব। আরেকটা রয়েছে আমাদের হাতে ইনডোর ক্লিনার, যারা একটু কম পরিশ্রম করতে চান বা কম মেহনতের মাধ্যমে যেতে চাচ্ছেন, যে কম মেহনত করবো বাট টাকাটা একটু মোটামুটি বেশি পাবো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের ওকালা রেডি, সব কিছু রেডি আছে, আপনি অবশ্যই এটা করে ফেলেন। এটা ইনডোর ক্লিনার করে ফেলেন, এটা থাকা অবশ্যই কোম্পানি দিবে, খাওয়াটা নিজের। এখানে দশ ঘন্টা, আট থেকে দশ ঘন্টা ডিউটি হবে বেসিক্যালি। এই কোম্পানিটাও মোটামুটি অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ, এবং রেটটাও তুলনামূলকভাবে কম আছে। তো এখানেও আপনি চাইলে যেতে পারেন। এর বাইরে আলাবিতে একটা কোম্পানি আছে, এখানেও আপনি যেতে পারেন প্রিয় ভাইয়া বন্ধুরা। এর বাইরেও কে কোন কোন ব্যাপারটা বা কোন কাজের পছন্দ এটা আপনি অবশ্যই জানাবেন। নুন ডট কমেও কিন্তু আমাদের বা ইয়ন কোম্পানিতেও কিন্তু আমাদের একটি সুযোগ রয়েছে ডেলিভারি হিরোর যে কাজটা, মাসিক টার্গেট ছয়শো দশটা, এবং অবশ্যই এটার জন্য বেসিক ইংলিশ আপনাকে জানতে হবে এবং স্মার্টফোন চালানো জানতে হবে। হ্যাঁ, that means touch screen যেই ফোনগুলো আছে এই ফোনগুলো, এবং ডেলিভারির যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক অনেক বেনিফিট হবে। আর এর বাইরেও আপনার প্যাকেজিং ওয়ার্ক ওয়্যার হাউস যে এটা যেতে চাচ্ছেন নুন ডট কমে, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনাদের এক্সেল জানতে হবে, কম্পিউটারের কিছু কাজ জানতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন। এর বাইরেও এটা কিন্তু ওয়ান উইক থেকে টেন ডেজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, এর বাইরে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। তো এর মধ্যে অবশ্যই অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নিয়ম হচ্ছে আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three, অথবা আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে আপনি ফোন দিতে পারেন। অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জেনে যাবেন। প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে বা অন্য কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, এবং এটা কিন্তু বিশ দিনে ফ্লাইট হয়ে যাবে। আপনারা জানেন আমাদের টিকটক এবং ফেসবুক ইউটিউবে যদি আপনি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং এটা বিশ দিনের মধ্যে আমরা ফ্লাইট করে দিব ইনশাল্লাহ। কম বেশি লাগতে পারে, আপনি যদি সব কিছু দেন বিশ দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে এবং যাওয়ার পর ইনশাল্লাহ কাজ হয়ে যাবে হান্ড্রেড হান্ড্রেড। এবং এর বাইরেও ফাইভ স্টার হোটেলেও কিন্তু হোটেল ক্লিনারেরও কিন্তু সুযোগ রয়েছে, এখানেও চাইলে কিন্তু আপনি যেতে পারেন, বিশেষ করে বাংলাদেশে না বসে থেকে, কারণ বাংলাদেশে বসে থেকে কিন্তু আপনি আলটিমেটলি আপনি বেনিফিটেড হবেন না, কোনো না কোনোভাবে আপনি ঝামেলায় পড়বেন। তো এর চেয়ে ভালো অবশ্যই আপনি ছোটো দেশ হলেও চলে যান। এর বাইরেও যদি আপনি অন্য কোনো দেশে যেতে চান একটু বড় কান্ট্রির, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্বিয়াতে যেতে পারেন অথবা আপনি রাশিয়াতেও যেতে পারেন। এই মুহূর্তে আমাদের এই ভ্যাকেন্সিটা আছে। এর বাইরেও প্রতি উইকে আমাদের চেঞ্জ আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা খোঁজখবর রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।